ফেরেশতারা আগেই জানে, ওই যে আল্লাহ পাকের কাছ থেকে শুনছে আমাদের চাইতে উত্তম জাতি হবে। তো ইবলিস সে তো মুআল্লিমুল মালাইকা, সে তো ফেরেশতাদের সর্দার ছিল, মুআল্লিম ছিল। সে মাঝে মধ্যে চিন্তা করে যে এইটার মধ্যে কি আছে, আল্লাহ পাক একে শ্রেষ্ঠত্বের মর্যাদা কেন দিবেন? মাঝে মধ্যে গিয়ে এটা তফ করে দেখে এটার ভিতরে কি আছে। আল্লাহ পাক কিছুই দেন নাই, একটা দি লম্বা একটা মূর্তি বানায় রাখছেন। তো মাঝে মধ্যে ফেরেশতা গিয়া এবং ইবলিস গিয়ে মাঝে মধ্যে ফুঁক দেবে, তাকায় ভিতরে কি আছে। তখনও ভিতরে আল্লাহ পাক কোনো কিছুই দেন নাই। আল্লাহ পাক বলেন, খালাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। আল্লাহু আকবার বলেন, মিন সলসালিন কাল ফাখার। আল্লাহ পাক বলেন শুকনো একেবারে টনটনে একটা মাটির তৈরি দেহ আমি খাড়া করায় রাখলাম, যেটার মধ্যে কোনো পানি নাই। তো মাঝে মধ্যে ফেরেশতারা গিয়ে এটাকে দেখে, দেখার ভিতরে কিছু পায় না। একদিন আল্লাহ পাক দীর্ঘদিন পরে হযরতে আদমের ভিতরে রূহ দিলেন। সুবহানাল্লাহ বলেন না, রূহ দিলেন। রূহ দেওয়ার পর হযরতে আদম রূহটা ভিতরে ঢোকার সাথে সাথে যখন জীবন ফিরে পেলেন, তখন সর্বপ্রথম হযরতে আদম যে কথা উচ্চারণ করেছিলেন সেই কথা হলো আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ।